যার উপরে আপনাদের বিশ্বাস, আস্থা, ভরসা আসবে, আপনারা তাকে সাপোর্ট দেন, যাতে করে সে যে দলের নমিনেশনটা পায়।
আমি আপনার কথার সাথে একশো ভাগ একমত, কারণ এখন আপনি আপনি একই জায়গাতে।
উনি এমপি হওয়ার পরে কোনো পত্র থাকবে না, সরাসরি যোগাযোগ করতে পারবেন
ইনশাআল্লাহ।
আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন।
স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
ইসলামপুরের মাটি, ফরহাদ ঘাটি, ফরহাদ ঘাটি। প্রিয় এলাকাবাসী, যার উপরে আপনাদের বিশ্বাস, আস্থা, ভরসা আসবে, আপনারা তাকে সাপোর্ট দেন, যাতে করে সে যে দলের নমিনেশনটা পায়। কারণ তখন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট তার পিছনে থাকতে পারবেন, মন দিয়ে প্রাণ দিয়ে, যে ওকে আমি এই ভালো মানুষটাকে চাইছিলাম এখানে, তাকেই দল নমিনেশন দিছে, তাকেই আমরা এখন জিতায় দিব, তাই না? তখন কিন্তু ভালোভাবে হবে। সো এইটুকু করেন অন্তত। আমরা আমরা কেউ যেন বসে না থাকি যে দলের নমিনেশন যে নিয়ে আসবে তার পিছনে চলে যাব। আমাদের তো ওইটুকু সাপোর্ট লাগে। যদি মনে করেন যে ওখানে আমি যোগ্য, তাহলে আমার পিছনে থাকবেন। যদি মনে করেন না, থাকবেন না। Simple simple. এই সচেতনতা আমি চাই, মানুষের সচেতনতা যেন এইটুকু আসে, সেটা আমি ভালো মন্দ বুঝতে শিখবো। এবং এই ভালো মন্দ কিন্তু সমষ্টিগত ভালো মন্দ, একক ভালো মন্দ না। আজকে আমার বাসার দুইটা বেড়া উনি লাগায় দিবে বলে আমি তাকে ভোট দিব, এটার থেকে অনেক ভালো হয় যে আমার এই গ্রামটা উন্নত করবে বলে ওনাকে আমি ভোট দিব, তাই না জিনিসটা? সো সমষ্টিগত উন্নয়নের কথা যে বলবে, আমার মতে তাকে আমাদের ভোট দিয়ে নির্বাচন করে নিয়ে আসা উচিত। তারপরে সে কি করতেছে না করতেছে সেটার জন্য আপনারা লাঠি নিয়ে দাঁড়ায় থাকেন না।
আপনি যদি আপনি যদি ধানের শীষ প্রতীক পান, নির্বাচিত হন, তাই এই এলাকার রাস্তাঘাটগুলো উন্নত করবেন, শিক্ষা প্রতিষ্ঠান উন্নত করবেন।
জি জি অবশ্যই অবশ্যই। আমি যখন প্রথম প্রথম যখন চিন্তা করলাম আমরা বাসায় বসে সবাই যে আচ্ছা আমাদের আসলে আসা উচিত, খান ফ্যামিলি থেকে মেজো ভাইয়ের পরে একজনের আসা উচিত, আর আমি সবার ছোট, বাকি সবাই তো ওর অবসর হয়ে গেছে, সো আমাকে ইয়ে করা হলো এবং ঠিক আছে।
না, আমরা আছি খগড়াচর, খগড়াচর বাজারে। হ্যাঁ,
আমার প্রথম উদ্দেশ্য কি ছিল, আমার প্রথম কথা কি ছিল? আমার প্রথম কথা হলো জামালপুরের পাঁচটা আসন না, আমি এই পাঁচটা আসনে বুঝছেন, পাঁচটা আসনে আমি বলছি যে ইনশাল্লাহ যদি আল্লাহ রহম করে, যদি ইনশাল্লাহ সেই সুযোগটা পাই, আমি পাঁচটা আসনের ভিতরে একটা প্রতিযোগিতার আয়োজন করব।
তারা আবার চালু হইতেছে, বাইক বলে দিতেছি। হ্যাঁ, বলে বলে দিতেছি বাংলা।
কি প্রতিযোগিতা জানেন?
আচ্ছা
পাঁচ বছর পরে পাঁচটা আসনের জনগণ ঠিক করবে যে কোন এলাকায় সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে, তাকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছেন? তাহলে পরে কি হবে বলেন তো? আমরা জামালপুরের পাঁচটা এলাকা উন্নয়ন যদি হয়, আস্তে আস্তে করে দেশের উন্নয়ন তো এইভাবেই হবে, হবে না? আজকে আমার কুলকান্দির উন্নয়ন করে তো আস্তে আমার শুধু লাভ নাই। ইসলামপুর শুধু কুলকান্দি না, ইসলামপুর হলো বারোটা ইউনিয়ন, একটা পৌরসভা আছে, সবগুলোর উন্নয়ন করলেই না শুধু ইসলামপুরের উন্নয়ন হবে নাকি? এবং এখানে কোনো এক চোখা হবে হয়তো হওয়া যাবে না, সমানভাবে করতে হবে, তাই না জিনিসটা? সো ইনশাল্লাহ দোয়া করেন। আর চরপুটিমারির আপনাদের যে খ্যাতি আছে যে আপনারা সবার আগে থাকেন, আশা করব ইনশাল্লাহ যদি আপনাদের কথায় নমিনেশন যদি নিয়ে আসি, আপনারা আবার আগেই থাকবেন, কি বলেন? আমি কিন্তু মনে রাখবো সবাইকে, সবাইকে মনে রাখবো, কারণ আজকে প্রথম আসছি, কিন্তু এটাই শেষ না, আসবো তো ইনশাল্লাহ, কি বলেন? দোয়া করেন সবাই।